বল বানিয়ে রাখছি, দেখতে একটু সুন্দর, একটু দেই করে আর কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ডেইলি ব্লগে। আজকের থেকে মানে আমার হচ্ছে পুরো রাশ টাইম আর কি চলবে। প্রায় তিন দিনের মতো আমার বাসায় গেস্ট থাকবে। আজকে এই উইকের প্রথমবারের মতো গেস্ট আসতেছে এবং যে আসতেছে সে আমার ফ্রেন্ড এবং ওর সাথে বাংলাদেশ থেকে ফ্রেন্ডশিপ। আর ওর সাথে মেন ফ্রেন্ডশিপটা হচ্ছে সাদের স্কুল থেকে, সেখান থেকে আমাদের ফ্রেন্ডশিপ। তারপর ওরা ইংল্যান্ডে আসছে, আমরাও ইংল্যান্ডে আসছি। তো মাঝখানে একবার ওদের সাথে আমার দেখা হয়েছিল, বাট হচ্ছে এখন সে আমাদের বাসায় আসতেছে। তো এইটা নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি, যে আমার ফ্রেন্ডের সাথে কীরকম করে দিন কাটাই এবং হচ্ছে কী কী রান্না করি তাদের জন্য, এগুলো সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগটি। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আমাদের প্ল্যান আছে দুপুরে লাঞ্চ করে একটু ঘুরতে বের হওয়া, দেখা যাক কতটুকু করতে পারি। তো কালকে রাতে আমি বেশ কিছু গুছিয়ে রেখেছিলাম, সেগুলাই এখন হচ্ছে ফাইনাল করব। পুরো মেসি হয়ে আছে কিচেন। সো প্রথমে আমি হচ্ছে এই মিটবলটা রান্না করতেছি। এটা আগের দিন আমি এটাকে ভেজে রাখছিলাম, জাস্ট এখন হচ্ছে রান্না করব। এক পাশে হচ্ছে মিটবল উঠাইছি, আরেক পাশে এখানে আমি সবজিটা উঠাচ্ছি। এখন হচ্ছে ডেজার্টের ফাইনাল ফিনিশিংটা দিব, উপরে ক্রিমটা দিব। একটা করে স্ট্রবেরি দিয়ে দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে। এই হচ্ছে আমার ডেজার্টের আউটলুক। জাস্ট ফ্রুটস থাকবে। এই হচ্ছে আমার ফ্রুটসের একটা প্ল্যাটার। এটা কি খেয়েছো? সব ক্রিম খেয়ে ফেলেছো? হ্যাঁ, সব ক্রিম খাওয়া শেষ? ক্রিম কতগুলো ছিল সব খেয়ে ফেলেছে। দুপুরবেলার ইনভাইটেশনে রান্না বান্না করতে গেলে আমার মনে হয় যে আমি মাস্টার শেফে রান্না করতেছি, কারণ সব কিছু এত তাড়াহুড়া করে আমার করা লাগে যে মানে কি বলবো, মনে হয় যে আমি মানে কোনো কম্পিটিশনে আছি আর কি, এরকম মনে হয়। হ্যাঁ, কারণ ঠিক মতো খাবারটা সার্ভ করতে পারবো কিনা, সব একসাথে রেডি হবে কিনা, এগুলো নিয়ে আমার সব সময় আর কি মানে কি বলবো টেনশন কাজ করে। এখন আমি চিকেনটা উঠাইতেছি। চিকেনটা উঠিয়ে দিছি। এই চিকেনের মেন জিনিসই হচ্ছে একটু পর পর এরকম করে আর কি দিয়ে দিতে হবে মশলাগুলা ভেতরে ভেতরে।
এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজবো, এটার জন্য আমি এই যে একটু ম্যারিনেট করে রেখে এখনই উঠাই দিব। এই তো ইলিশ মাছটাও হয়ে গেছে, তো এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আমি তো সেই কখন আমার ফ্রেন্ডকে মেসেজ দিয়ে রাখছি, বাট সে তো সিনও করে নাই, এখন পর্যন্ত আমাকে জানাই নাই যে তারা কত দূর। সো দেখা যাক তারা কখন আসে। আমি ড্রেসও চেঞ্জ করে আসলাম। বাসায় কোনো গেস্ট আসলে আমি সবসময় ট্রাই করি যে একটু কামিজ টামিজ পরার জন্য, এটা আমার খুব ভালো লাগে আসলে। আর এই ড্রেসটা সুমনের হচ্ছে একটা ফ্রেন্ড দিয়েছিল বাংলাদেশে যখন গেলাম তখন। এটা কিন্তু হাতের কাজের একটা ড্রেস, খুবই সুন্দর। আমার মানে এটার কাজগুলো খুবই ভালো লাগছে এবং আমি এটা বানাও নিয়ে আসছি বাংলাদেশ থেকে, একটু লুজভাবে বানাই নিয়ে আসছি, বাট আজকে পরার পরে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। এই চিকেনটা উল্টায় পাল্টায় রান্না করাটাই হচ্ছে মেন চ্যালেঞ্জ। যেহেতু হোল চিকেন, সো সেদ্ধ হইতে একটু সময় লাগে। আমার রান্না বান্না হচ্ছে মোটামুটি শেষ। এখানে জাস্ট একটা সি ফিশ আমি এটা ফ্রাই করব, সি ফিশ টেম্পুরা বলা চলে। আমি ভেবেছিলাম ওরা একটু আগে আসবে, এই জন্য একটু ফ্রুটস আর জুস রেখেছিলাম, বাট ওরা একদম লাঞ্চ টাইমে আসতেছে, যার কারণে আমি ডিরেক্ট লাঞ্চটাই আর কি সার্ভ করব। আমাদের গেস্ট চলে আসছে, ওরা পার্কিং করতেছে গাড়ি। লাস্ট আমার এই ফিশটা ফ্রাই করা বাকি, এটা আমি ইনস্ট্যান্ট করতে চাইছিলাম। আবার সে দই নিয়ে আসছে, নিরালার, এটা নিরালার মিষ্টি হবে। নিরালা মিষ্টি আমার খুব পছন্দ। আমি আরো মিষ্টি বানাইতে চাইছি আর এরাই মিষ্টি নিয়ে আসছে, আর আমার বানাইতে হইলো না তাহলে। এই ইজাজ, তুমি হ্যাপি? অনেকগুলো ফ্রেন্ড পেয়ে? না এটা আমি দাঁড়াও আগে সব আগে নিয়ে যাই, আগে টেবিলে একটু দেই। লেগ রোস্টটা কেন এরকম এক সাইডই হয়ে গেল? এটা নিয়ে যাও তুমি একটু, স্লোলি একটু নিয়ে যাও। হ্যাঁ স্লোলি নিয়ে যাও। আরেকজনে খুব কাজ করে ফেলছে, হ্যাঁ পোলাওটা বাইরে অনেক কাজ করছে। হচ্ছে সবাই নিতে পারো। হ্যাঁ
আমরা একসাথে খাই, একসাথে বসি।
হুম, অবশেষে তাদের আশা হইলো আর কি আমার বাসায়।
আপু, বাচ্চাদের একটু বেড়ে দেন, ওরা কি কি নেবে। আমি ভিতরে বসি।
এই রে, এটা কি সায়ারে বুড়িটা? হ্যাঁ দুইটা ঝুটি করছে। আমার টেবিলটা এত ছোট যে সবাই খায়, জিনিস রাখলে খাইতে বসতে পারে না কেউ। হ্যাঁ লক্ষ্মী বেবি হয়ে গেছো ইজাজ তুমি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু বেরোচ্ছি ওদের নিয়ে আমাদের বিচের সাইডটা দেখাইতে, কারণ একটু পরে আবার রোদ পড়ে যাবে।
Okay.
Is ready?
This, is this your height?
এটা আমার হাইট না, এর চেয়ে বেশি আমার হাইট। তানিয়ারা অলরেডি চলে গেছে আর আমরা গাড়ি কল দিছি, গাড়ি আসতেছে। আসলে আমাদের ফাইভ টু টেন মিনিটস লাগবে যেতে। বারবিকিউ শুরু হয়ে গেছে এখনই।
Five minutes.
আমরা কবে বারবিকিউ করব?
ওয়ান মান্থ পরে বারবিকিউ করতে হবে। আজকে তাও অনেক মানুষই দেখা যাচ্ছে যারা বারবিকিউ করতেছে এখন। কেন আমার ঠান্ডা লাগবে? আমি আবার এই টুকটাক খাবার নিয়ে আসছি বাচ্চাদের জন্য। এগুলো ওরা
বাবা আমি যাবো, বড়রা একটু ট্রাই করে দেখ।
বড়রাই খাবে না। তোমার জন্য নিয়ে আসছি ডোনাট, এই মিনি ডোনাট। এটা পোলাপান সব পানিতে নেমে পড়তে চাচ্ছে, কিন্তু এদের তো যে ঠান্ডা পানি, পানি কিন্তু অনেক ঠান্ডা।
You can have me.
হ্যাঁ,
You can have me.
Nihal আর সাদ দুজনে পানির মধ্যে নেমে গেছে। পানি কি খুব বেশি ঠান্ডা সাদ? এই সাদ, পানি ঠান্ডা? রকই অনেক এইখানে, রকও আছে আবার স্যান্ডও আছে।
Is that for me?
হ্যাঁ, এই বুড়ি অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। আপনি এটা কি খাচ্ছেন? মজা? ঠান্ডা পানির মধ্যে পোলাপানগুলা কি যে মজা করতেছে, পানি ঠান্ডা। এখন পর্যন্ত এত সূর্যের তাপ, মানে এখন পর্যন্ত আমার জ্যাকেট পরতে হয় নাই। বোঝা যাচ্ছে যে সামার চলেই আসছে আমাদের এখানে। এই বল তানিয়া, তোর কেমন লাগলো আমাদের আমাদের? আরে thank you this না, আরে thank you দিতেছে আবার। ওই যে ওই যে আবার আসিস তোরা। হ্যাঁ,
High five.
one two three go Nihal. এই তো বাসায় আমরা আসলাম, এখন যাই ডেজার্টগুলো রেডি করে দেই। এই হলো ডেজার্ট পর্ব। আমার এটা কেন জানি নষ্ট হয়ে গেছে ডিজাইনটা। আমাদের গেস্টরা চলে গেল, এখন সাড়ে আটটার মতো বাজে, কিন্তু দিনের আলো কিন্তু এখনো আছে। খাবার দাবার তো অনেক কিছুই রয়ে গেছে। আর কালকে ইনশাল্লাহ হচ্ছে বৈশাখ থিমে হচ্ছে সবকিছু করব, মানে একটু বৈশাখের ভাইব যেন থাকে সেগুলো থাকবে। আর কালকে দুইটা ফ্যামিলি আসবে, সেগুলোর এখন আমাকে প্রিপারেশন নিতে হবে। সো দেখা যাক কালকের জন্য কি কি প্রিপারেশন নিতে পারি। তো আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালোই দিনটা গেছে, খুব সুন্দর একটা দিন গেছে, বাচ্চারাও এনজয় করছে। তো আজকের ব্লগ থেকে এখানে আল্লাহ হাফেজ দিচ্ছি। সবার সাথে আবার দেখা হচ্ছে কালকের ব্লগে।